আফটারনুন ফ্রেন্ডস, আমার ছেলের এত শান্ত বাচ্চা আর এত ভালো বাচ্চা তুলনা হয় না, সেটা দেখানোর জন্যই ভিডিওটা করা। এ দেখুন কী নিয়ে বসেছে, ও পালিয়ে গেল, যেহেতু আমি ক্যামেরা করছি ও দেখে পালিয়ে গেল। এই দেখুন, এই যে ভালো ভালো খাতাগুলো ও এইভাবে কেটে কেটে নষ্ট করছে। ওই দেখো ওখান থেকে বলছে ভিডিও করা বন্ধ করবে। এই দেখুন, এই দেখুন, এই যে একটা বানিয়েছে, এই দেখুন, এই দেখুন, বলুন তো এটা কি বানিয়েছে, আপনারা কমেন্টে বলবেন। এই দেখুন, এটা বানিয়েছে হচ্ছে কোলগেটের বাক্স দিয়ে, ফোন দেখে করেছে, এটা আপনারা কমেন্টে বলবেন। আর এখন ফোন দেখে আবার ও দেখেছে আইফোন বানানো যায় কাগজ দিয়ে, সেই জন্য কাগজ কেটেছে, এই যে কেটে বানাবে বলে সব রেডি করছে, ওই যে পালিয়ে গেল। দেখুন আমার ছেলে এই যে বানিয়ে ফেলেছে আইফোন। আর এই যে আরও যার জন্য বানিয়েছে সব লিখেছে। এই দেখুন, আমি তখন ক্যামেরা অন করেছিলাম, মানে দৌড়ে পালিয়ে গেছে। ওই দেখুন সব, এখন যে ক্যামেরা অন করেছে ও বুঝতে পারেনি। যাই হোক, এই যে বানিয়ে ফেলেছে কাগজ কেটে, দেখুন। বলো,
কিছু বলার নেই আমার।
ওই যে বলছে কিছু বলবে না। ও বললো যে ওর এই আইফোন বানানোটা যদি ভালো হয় কমেন্ট করে জানাবেন। আর ও এইগুলো সব সারাক্ষণ ইউটিউবে কি দেখে এগুলো শেখো বলো?
ইউটিউব।
ইউটিউবে আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস দেখে দেখে এগুলো শেখে। এই দেখুন, এটা তো আগেই দেখিয়েছি বানিয়েছে, এখন এটা বানালো। অনেকক্ষণ চেষ্টা, আমাকে বলেছিল, আমি বলছি তুমি যেটা পারবে সেটা নিজে করো, যতটা পারবে চেষ্টা করো, নিজে বানাও। এই যে এখন অনেক কান্নাকাটি করার পর নিজে একা একা বানালো, তবে কেমন হয়েছে একটু দেখাবো, বলবে না। আর একটা জিনিসও বানিয়েছে, সেটা আপনাদেরই দেখাই, চারিদিক ছড়ানো রয়েছে তবু দেখাই। দেখান, এই দেখুন, ঘরের প্রথমে ঘর বানিয়েছিল, হেল্প আমি করেছিলাম। তারপর আবার ফোনে দেখেছে ও এটাকে আলমারি করা যায়, মানে র্যাক ফ্যাক করে। এই কাগজটা পরে ও নিজে লাগিয়েছে, লাগিয়ে এই দেখুন ভেতরে ও র্যাক বানিয়ে ওর কালার বক্স ছোটো ছোটো এগুলো সব ও রেখেছে। এগুলো কিন্তু ফোন দেখেই শিখেছে। ফোন যে সবসময় মানুষকে খারাপ জিনিস শেখায় তা নয়, এটা ফোন ও আর্ট অ্যান্ড ক্রাফটের কাজটাও ফোন দেখেই শিখেছে, নিজে নিজে চেষ্টা করে, যেটা পারে না সেটা আমাকে বলে। যাই হোক, এই যে ওর এটাও কেমন হয়েছে, এটা কালার করতে পারেনি, কালার করলে তার একটু ভালো হতো। আর এই যে এই বক্সটা ও করেছে, বলো কিছু বলবে? বলো, আমার কাছে কেউ যদি শিখতে চাও ওটা বলো।
চলে আসো।
হ্যাঁ, ও বলতে চাইছি ও
2 নং দুর্গানগর, চাকদা, নদিয়া, বটতলা, চলে আসো।
হ্যাঁ চলে এসো, ও শিখিয়ে দেবে, ও যতটা পারে ততটাই শিখিয়ে দেবে, তাই তো? আর সবাইকে বলো তোমার ভিডিও বেশি বেশি করে দেখতে,
আর ভিডিও বেশি বেশি করে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে
আর মাকে ফলো, হ্যাঁ আর মাকে ফলো,
আর সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করবে,
আর ইউটিউব থেকে দেখলে
সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
হ্যাঁ, tata.
Bye bye.